সরকার দু আলম নবী বলেন, যদি কোনো ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়ে, আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বড় একটা গাছ নির্মাণ কইরা দেন। কেমন বড় গাছ নির্মাণ করেন, কেমন বড় গাছ নির্মাণ করেন। দেখা যায় এরকম একটা বড় গাছ নির্মাণ করিয়া দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবের সবচাইতে তেজি ঘোড়া, সবচাইতে দামি ঘোড়া তেজি ঘোড়া, সেই ঘোড়াটা যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, 500 বছর পর্যন্ত দৌড়াইবে, কিন্তু ওই গাছের ছায়া দৌড়ায় শেষ করতে পারবে না। গাছ আরেকটা লাগছে। সুবহানাল্লাহ পড়েন, যতবার পড়বেন ততবার একটা গাছ হবে। কিপটামি করার কোনো দরকার আছে নি? এখন আপনারা চিন্তা করতে পারেন যে হুজুর আপনি যে বললেন যে এত বড় একটা গাছ হবে, তাহলে এত বড় গাছ হলে জায়গা কই দিবে? আমি ওই দিন হিসাব করছিলাম, এই হাদিসটা যখন পড়ি হিসাব করি, দেখা যায় এই দুনিয়ার চাইতে আরো অনেক গুণ বেশি বড় জায়গা লাগে একটা গাছ জায়গা নিতে। যদি এত জায়গা লাগে একটা গাছ জায়গা নিতে, তাহলে আমরা দুনিয়াতে এসে কি একবার দুইবার পড়ি না শতবার, হাজারবার, লক্ষবার পড়ি? এতবার পড়লে কত বড় বড় গাছ হবে, তাহলে এই গাছগুলোর জায়গা কোত্থেকে হবে? একটা প্রশ্ন আসতে পারে না? এইগুলা নিয়ে আমাদের টেনশন করার দরকার নাই। বৈজ্ঞানিকরা তারা ফেল চিন্তা করে, আমার আপনার টেনশন করার দরকার নেই। আমি আর আপনি যদি মৃত্যুবরণ করি, আর আমার আপনার যদি সামান্য পরিমাণ ইমান থাকে, একবারে জাররা পরিমাণ ইমান, কেমন ইমান? শুধুমাত্র আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই সাতটা জিনিসের উপর কেউ যদি বিশ্বাস রাখে, আর যদি সারা জীবনে নামাজ নাও পড়ে, সারা জীবনে যদি রোজা রাও না খেয়ে, যদি সে কোনো ইবাদত বন্দিগি নাও করে, তাহলেও সে একদিন না একদিন জাহান্নামের শাস্তি ভোগ করে জান্নাতে যাবে। আর ওই ব্যক্তিটাও যেদিন জান্নাতে যাবে, জান্নাতে গিয়া দেখবে মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার ঘরটা শুধু সাধারণ কোনো ঘর না, সাধারণ কোনো ঘর নয়, এই দুনিয়ার 10 দুনিয়ার সমান আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়া দিবেন। সবার লাস্ট যে জান্নাতে যাবে, সবচাইতে গুনাহগার, যে বেশি গুনাহগার কিন্তু ঈমান আছে, ঈমান ছাড়া কাজ হবে না। আবার যদি একজন মানুষের মনে করেন যে ঈমান নাই, বেঈমান হয়ে গেছে, সে যদি সারা বছর রোজা রাখে, সব সময় নামাজ আদায় করে, হজ করে শতবার, কিন্তু ঈমান নাই, তাহলে কিন্তু আবার এক পয়সার কোনো মূল্য নাই। ঈমান থাকতে হবে, মোট কথা শর্ত। এই কারণে উলামায়ে কেরাম ঈমানের ব্যাপারে মারাত্মক গুরুত্ব দেন যে তুমি এমন কোনো কাজ করবে না যেই কাজ করতে গিয়ে তোমার ঈমান চলে যায়। আমি আমার রাজনীতি করব, কোনো সমস্যা নাই, আমি আমার দল করব, কোনো সমস্যা নাই, যে কোনো দল করতে পারি, কিন্তু একটা জিনিস সবসময় কথা মাথায় রাখতে হবে যে আমি দল করতে গিয়ে যেন আমার ঈমান চলে না যায়।
আমি রাজনীতি করতে গিয়ে যেন আমার ঈমান চলে না যায়, আমি আমার নেতার হুকুম মানতে গিয়ে যেন আমার ঈমান নামক মহান দৌলত চলে না যায়। আমি আমার নেতাকে ততক্ষণ মানব যতক্ষণ পর্যন্ত আমি আমার ঈমান ঠিক রাখতে পারবো। আমি আমার বাবাকে ততক্ষণ মানব যতক্ষণ পর্যন্ত আমি আমার ঈমানকে ঠিক রাখতে পারবো। আমি আমার মাকে ততক্ষণ মানব যতক্ষণ আমি আমার ঈমানকে ঠিক রাখতে পারবো। কিন্তু যদি এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে যায়, আমার ঈমানটা ঠিক রাখতে গেলে আমার নেতা কষ্ট পায়, আমার ঈমান ঠিক রাখতে গেলে আমার বাবা কষ্ট পায়, আমার ঈমান ঠিক রাখতে গেলে আমার মা কষ্ট পায়। বান্দা, তখন আর তোমার মা বাবার কষ্টের দিকে তাকাইলে চলবে না, তোমার নেতার কষ্টের দিকে তাকাইলে চলবে না, বরং তুমি একজন মুসলমান হিসাবে তোমার ঈমানকে তখন ধরে রাখতে হবে। ঠিক না বেঠে? ধরে রাখতে হবে, ঈমান ছাড়ার সুযোগ নাই। তাহলে যেই কথাটা বলতেছিলাম, একবার যদি কেউ সুবহানাল্লাহ পড়ে তাহলে সেই সুবহানাল্লাহর মূল্য কি পরিমাণ আপনারা তো বুঝতে পারছেন। সময়ে সময়ে যদি সুবহানাল্লাহ পড়ার প্রয়োজন হয় পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতে আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে শুধু আল্লাহ তাআলা একটা বিষয় নিয়ে আলোচনা করেছেন, আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইটা বিষয় নিয়ে আলোচনা করেছেন। মুহতারাম হাজরিন, একজন মানুষ, সেই মানুষটার উপরে, সে যে কোনো মানুষই হোক, সেই মানুষটার উপরে দুই ধরনের হক রয়েছে। কয় ধরনের? দুই ধরনের হক। এক নম্বর হলো হুকুকুল্লাহ, কি? হুকুকুল্লাহ। আর দুই নম্বর হলো হুকুকুল ইবাদ। এখন কথা হলো হুজুর হুকুকুল্লাহ কাকে বলে? হুকুকুল্লাহ এর মানে হলো আল্লাহ তাআলার হক। কার হক? আল্লাহ তাআলার হক। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? জোরে আওয়াজ করে বলেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। শুধু মানুষ বানাই নাই, নতুন মানুষ বানাই নাই, বরং তোমাকে বড় সুন্দর কইরা বানাইছি, বড় সুন্দর কইরা বানাইছি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে 3.5 হাত বডি দান করছেন, আবার 3.5 হাত বডির মধ্যে অসংখ্য অগণিত নিয়ামত দান করছেন। আমার আপনার আল্লাহ তাআলা এখন সবচাইতে দামি একটা জিনিস ব্রেইন দান করছেন। দেখবেন একটা পাগল রাস্তা দিয়ে যখন হাঁটে, যখন তার ব্রেনটা নষ্ট থাকে, ওই পাগলের চেহারা যতই সুন্দর হোক না কেন, ওই পাগলের হাত পা যতই সুন্দর হোক না কেন, ওই পাগলের কোনো মূল্য আসেনি, ওই পাগলের কোনো মূল্য নাই। কেন নাই? কারণ সবচাইতে দামি জিনিস তার যে ব্রেন, সেই ব্রেনটুকু নাই। আবার দেখবেন অনেকের হাত নাই, আবার দেখবেন অনেকের পা নাই, আবার দেখবেন অনেকের চোখ নাই। যার চোখ নাই সে বুঝে চোখের কি পরিমাণ মূল্য, যার পা নাই সে বুঝে তার পায়ের কি পরিমাণ মূল্য, যার হাত নাই সে বুঝে হাতের কি পরিমাণ মূল্য।
বুঝে ভাতের কি পরিমাণ মূল্য।
যদি আমরা বিপদের সম্মুখীন হই তখন এই বোঝা যায় আমার একটা অঙ্গ প্রত্যঙ্গের কি পরিমাণ মূল্য। আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করলেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, মানুষ আল্লাহ তাআলা তোমার খেদমতের জন্য প্রায় 18,000 মাখলুকাতকে আমাদের খাদেম বানায়া দিছেন। এত এত নিয়ামত কেন দান করলেন? যে আল্লাহ আমাদের জীবন দান করেছেন, যে আল্লাহ আমাদেরকে 3.5 হাত বডি দান করছেন, যে আল্লাহ 3.5 হাত বডির মধ্যে এত নিয়ামত দান করেছেন, সেই আল্লাহর কোনো হক আমাদের উপরে আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? একজন বান্দার উপরে যে হক আল্লাহর, ওই হকটার নাম হলো হুকুকুল্লাহ। থাকবে না কেন? একজন সাধারণ কর্মচারী যদি আপনি রাখেন, আপনার বাড়িতে যদি 10,000 টাকা দিয়ে একটা চাকর রাখেন, তাহলে দেখা যায় ওই চাকরটা যদি ভালো করে কাজ না করে, তাহলে দেখা যায় কিন্তু তার মাইনে আমরা দেই না।
একজন সাধারণ কর্মচারী যদি 10,000 টাকা দিয়ে, তাহলে দেখা যায় যদি তাহলে দেখা যায় কিন্তু তার
যদি একটা মাসের মধ্যে 10 দিন যদি আমার বাড়িতে কাজ না করে, তখন হিসাব করি কি যে মাসে 10,000 টাকা আসে, সেটাকে 3 ভাগ করে 2 ভাগ দেই, 1 ভাগ রেখে দিই।
কাজ না করে তিন ভাগ করে দুই ভাগ দেয়, এক ভাগ।
অথচ দেখা যায় ওই ব্যক্তিটাকে কিন্তু আমি জান দেই নাই,
ব্যক্তিটাকে কিন্তু আমি জান দেই না,
ওই ব্যক্তিটাকে আমি প্রাণ দেই নাই, ওই ব্যক্তিটাকে আমি ব্রেন দেই নাই, ওই ব্যক্তিটাকে আমি হাত দান করি নাই, ওই ব্যক্তিটাকে আমি চোখ দান করি নাই, ওই ব্যক্তিটাকে আমি পা দান করি নাই।
ওই ব্যক্তিটাকে আমি প্রাণ, আমি ব্রেন দেই না, ব্যক্তিটাকে আমি হাত দান করি না, ব্যক্তিটাকে আমি চোখ, ব্যক্তিটাকে আমি পা দান করি,
কিন্তু এরপরও মাত্র 10,000 টাকার বিনিময়ে এক মাসের জন্য আমি তার স্বাধীনতা কেড়ে নিতে পারি।
10,000।
তাহলে যে আল্লাহ আমাদেরকে এত এত নিয়ামত দান করলেন, সেই আল্লাহ আমাদের স্বাধীনতা কেড়ে নিতে পারেন না, পারেন না?
দেখা যায় যদি ঠিক মতো কাজ না করে আমরা তার টাকা মাইর দেই, টাকা কমায়া দেই, অনেক সময় টাকা দেই না।
দেখা যায় যদি ঠিক মতো কমায় দেয়, অনেক সময়
ঠিক তেমনি ভাবে আল্লাহ প্রত্যেকটা মানুষকে বানাইয়া সাথে সাথে জান্নাতের মধ্যে একটা ঘর বানাইছেন, বান্দাকে সৃষ্টি করছেন, সাথে সাথে জান্নাতের মধ্যে একটা ঘর বানাইছেন।
জান্নাতের মধ্যে একটা ঘর বান্দাকে ঘর বানাইছে,
ওই ঘরটা আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার জন্য নির্ধারণ করছেন।
বান্দার জন্য
কিন্তু দুনিয়াতে আসার পরে যদি আল্লাহ তাআলার বিধিবিধান না মানে, দুনিয়াতে আসিয়া যদি আল্লাহ তাআলার হকগুলাকে না মানে, তাহলে দেখা যায় যে বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটা ঘর রাখছিলেন, আমরা আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী চলার না কারণে আল্লাহ তাআলা জান্নাতের সেই ঘরটা আমাদের থেকে ছিনায়া নিবেন।
আল্লাহ তাআলার বিধি দেখা যায় একটা ঘর
প্রত্যেকের জন্য বরাদ্দকৃত ঘর আছে।
প্রত্যেকের জন্য বরাদ্দ।
এখন কথা হলো, যদি আমরা দুনিয়াতে আইসা আল্লাহ তাআলার বিধানগুলোকে পালন করতে পারি, তাহলে পালন করে সেই ঘরটাকে আমরা দখল করতে পারবো।
কথা হলো যদি তাআলার বিধান সেই ঘরটাকে
যেমন ভাবে যে একটা ব্যক্তি তার ঘরে কাজ করার পরে 10,000 টাকা নিতে পারে, কাজ শেষ করে নিয়ম শৃঙ্খলা মেনে, ঠিক তেমনিভাবে একজন বান্দা যদি তার জীবনকে আল্লাহ তাআলার বিধিবিধান অনুযায়ী চলাইতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য যে জান্নাতটা বরাদ্দ করেছিলেন সেই জান্নাতটা অবশ্যই সে পাবে।
করে কাজ শেষ বরাদ্দ করেছিলেন সে জান্নাতটা অবশ্যই।
এই কারণেই বলে হুকুকুল্লাহ, আল্লাহ তাআলার হক।
বলে হুকুকুল্লাহ, আল্লাহ
এ আল্লাহ তাআলার হকের মধ্যে সবচেয়ে বড় একটা হক হলো আল্লাহ তাআলা বলতেছেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম।
সবচেয়ে লা তুশরিক বিল্লাহ শিরকা লাযুলমুন আযীম।
বান্দা, তোমাকে আল্লাহ তাআলা বড় মুহাব্বত করে বানাইছেন। এই বানানোর পরে আল্লাহ তাআলা একটা আদেশ করছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না।
আল্লাহ তাআলা একটা আদেশ, লা তুশরিক, সাথে কাউকে শরীক করবে না,
ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম।
সবচাইতে
কারণ আমি আর আপনি যখন বিবাহ করি, আমার ঘরের পরিবারের আমার স্ত্রী যদি আমার অগোচরে যদি পর পুরুষের সাথে সম্পর্ক করে, যদি পর পুরুষের সাথে কথা বলে অবৈধ সম্পর্ক করে, তখন আমি আর আপনি কিন্তু সহ্য করতে পারি না।
আমি আর আপনি ঘরের পরিবারের আমার স্ত্রী পর পুরুষের সাথে সম্পর্ক করে, অবৈধ সম্পর্ক, আপনি কিন্তু সহ্য।
দেখা যায় হঠাৎ করে আমার একটা বড় ক্ষতি হয়ে গেল, আমার 50,000 টাকা লস হয়ে গেছে ব্যবসার মধ্যে।
হঠাৎ করে আমার একটা বড় লস হয়ে গেছে ব্যবসার মধ্যে,
আমি সহজেই মনকে বুঝাইতে পারি কোনো সমস্যা নাই, এখন আল্লাহ তাআলা 50,000 নিয়ে নিছেন, পরে আবার দিয়া দিবেন, কোনো সমস্যা নাই।
বুঝাইতে পারি আবার দিয়া দিবেন।
কিন্তু যখন আমি আর আপনি শুনতে পাই যে আমার স্ত্রী পর পুরুষের সাথে সম্পর্ক করছে, তখন কিন্তু আমার আপনার গায়রতে লেগে যায়, তখন আমার আপনার মাইন্ড সেটআপের মধ্যে লেগে যায়।
আর আপনি শুনতে পুরুষের সাথে সম্পর্ক করছে, আমার আপনার মাইন্ডসেট
তখন কিন্তু কয় টাকার ক্ষতি হয়েছে আর কি হয়েছে না হয়েছে সেই দিকে কিন্তু তাকাই না।
বরং আমার স্ত্রীর বিরুদ্ধে আমি অ্যাকশন নিতে বাধ্য হয়ে যাই। ঠিক কিনা বলে? ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বান্দাকে বড় মহাব্বত করে বানাইছে, বড় মহাব্বত করে বানাইছে।
তাআলা বান্দাকে
কিন্তু দেখে যখন বান্দা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করে, তখন কিন্তু সেটা আল্লাহ মানতে পারেন না, আল্লাহ সেটা সহ্যই করতে পারেন না।
কিন্তু শরীক করে তখন আল্লাহ
এই কারণে হাসরের ময়দানে আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন, কিন্তু বলেন শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন।
কিন্তু বলেন শিরিকের
এই জন্য আমরা আমাদের চলার পথে এরকম ভাবে চলবো যেন আল্লাহ তাআলার সাথে যেন আমাদের শরীক হয়ে না যায়।
তাআলার সাথে যেন
এখন বলতে পারেন, হুজুর আল্লাহ তাআলার সাথে শরীক হয় কিভাবে?
আল্লাহ তাআলার সাথে শরীক হয়।
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, সন্তান দাতাকে?
রাখতে চাই সন্তান
আমাদেরকে সন্তান দান করেন কে?
সন্তান দান করেন
এখন যদি আমি বাবাকে গিয়ে বলি, বাবা আমার তো একটা সন্তানের প্রয়োজন, আমার সন্তান হয় না, আমাকে একটা সন্তানের ব্যবস্থা করিয়া দাও।
কি বলি বাবা প্রয়োজন আমার সন্তান, সন্তানের ব্যবস্থা
তখন আপনি দেখেন আল্লাহ তাআলার সাথে শরীক করছেন কি করছেন না?
সাথে শরীক করছেন কি?
আল্লাহ তাআলার সাথে কিন্তু শরীক করে ফেলছেন।
তাআলার সাথে কিন্তু
কারণ সন্তান দাতা একমাত্র আল্লাহ।
একমাত্র
সেই আল্লাহ তাআলার কাছে সন্তান না চাইয়া আপনি মাখলুকের কাছে সন্তান চাইছেন, আপনি মানুষের কাছে সন্তান চাইছেন, আপনি মাজারে গিয়া সন্তান চাইছেন।
তাআলার কাছে মানুষের মাজার
এই সন্তান চাওয়ার কারণে আল্লাহ তাআলার সাথে শরীক হইয়া গেছে।
সাথে
এরকম শরীক কিন্তু আমরা করতেছি না বুঝে।
এরকম শরীক কিন্তু
এই কারণে সাবধান, এইরকম শরীক করে যদি আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তাহলে আমরা যে 60-70 বছর ইবাদত বন্দেগী করলাম, এত এত নামাজ পড়লাম, রোজা রাখলাম, সেই নামাজ রোজার কিন্তু কোনো মূল্য থাকবে না।
যদি 70 বছর সেই নামাজ
এই জন্য শিরিকের গুনাহ থেকে বিরত থাকবো তো ইনশাআল্লাহ।
শিরিকের গুনাহ থেকে
মুহতারাম হাজরিন, বান্দার উপরে দুই ধরনের হক, একটা হলো হুকুকুল্লাহ, এই সম্পর্কে আলোচনা পরেই করি।
বান্দার এই সম্পর্কে
আরেকটা হক হলো বান্দার উপরে বান্দার হক। দুই নাম্বার, কয় নাম্বার? বান্দার উপরে বান্দার হক, এটাকে আরবিতে বলে হুকুকুল ইবাদ।
বান্দার উপর
একজন বান্দার উপরে আরেকজন বান্দার হক, একজন বান্দার উপরে আরেকজন বান্দার হকের একটা নমুনা বলি।
বান্দার উপরে আরেকজন বান্দার হকের
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো সাহাবায়ে কেরাম, হাসরের ময়দানে একজন মানুষ উঠবে, এত এত নেকি নিয়ে উঠবে, এত এত নামাজ নিয়ে উঠবে, এত এত রোজা নিয়ে উঠবে, এত এত হজ নিয়ে উঠবে, হজ নিয়ে উঠছে, এরকম নেকি নিয়ে সে উঠছে।
ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে একজন মানুষ এত নেকি নিয়ে এত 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 এরকম
আল্লাহ তাআলা যদি চান তাহলে সেই নেকির বিনিময়ে তাকে জান্নাত দিতে পারেন, কিন্তু সাহাবায়ে কেরাম ওই ব্যক্তি জান্নাতে যাবে না, বরং ওই ব্যক্তি চলে যাবে জাহান্নামে।
বিনিময়ে তাকে ব্যক্তি চলে
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি করে সম্ভব?
ইয়া রাসূলুল্লাহ,
এটা কি করে সম্ভব?
কি করে
একজন মানুষ জান্নাতে যাওয়ার মধ্যে নেকি নিয়ে উঠবে, এত এত নেকি নিয়ে উঠা সত্ত্বেও ওই আল্লাহর বান্দা জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামী হয়ে যাবে। কারণটা কি, কারণটা কি, কারণটা কি? আমাদের জানার বড় আগ্রহ।
কি আমাদের
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সে জান্নাতে যাইতে শুরু করবেন, দেখা যাবে অসংখ্য অগণিত মানুষ সামনে আইসা ব্যারিকেড দিয়া দিল।
যখন সে জান্নাত সামনে আইসা ব্যারিকেড
আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, বান্দারা তোমরা কেন ওই ব্যক্তিকে ব্যারিকেড দিতেছো, বেচারা জান্নাতে চলে যাবে।
জিজ্ঞাসা করবেন, বেচারা
তখন ওই লোকগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার হুকুম ফায়সালা হয়ে গেছে, সে জান্নাতে যাবে,
ডাক দিয়ে বলবি, আল্লাহ সে জান্নাতে যাবে,
তোমার সাথে যে লেনদেন ছিল সেটা মিট হয়ে গেছে, কিন্তু আমাদের সাথে তার একটা লেনদেন রয়ে গেছে।
লেনদেন ছিল সেটা সাথে তার এক
আমাদের লেনদেন যতক্ষণ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত বান্দারে আমরা জান্নাতে যাইতে দেব না।
যাইতে দেব না।
আল্লাহ জিজ্ঞাসা করবেন, হে বান্দারা, তার সাথে তোমাদের কিসের লেনদেন, সমস্যাটা কি?
তার সাথে তোমাদের কিসের লেনদেন?
তখন একজন ডাক দিয়ে বলবে, আল্লাহ এই ব্যক্তিটা তো দুনিয়াতে থাকা অবস্থায় আমার কাছ থেকে কিছু টাকা নিয়েছিল, কর্জা নিয়েছিল, সমস্যা কি?
তখন একজন আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে
আল্লাহ সমস্যা নাই, কিন্তু দুনিয়াতে নিয়েছিল, দুনিয়া তো টাকা দেয় নাই।
সমস্যা কি নিয়েছিল দুনিয়া,
তার কাছে যখন আমি টাকা চাইতাম তখন সে তো টাকা দিতই না, বরং আমার উপরে উল্টা জুলুম করত।
তার কাছে বরং আমার
কেন জুলুম করত? কারণ তার দাপট ছিল, তার ক্ষমতা ছিল, তার শক্তি ছিল, তার জনশক্তি ছিল, তার ক্ষমতা শক্তি ছিল, তার রাজনৈতিক শক্তি ছিল, বংশীয় শক্তি ছিল।
ছিল, তার ক্ষমতা ছিল, তার শক্তি ছিল,
সেই শক্তির কারণে আমি তো টাকা চাইতেই পারতাম না, আবার চাইতে গেলে সে আমার উপর জুলুম করত।
কারণে আবার চাইতে গেলে সে আমার
কিন্তু আল্লাহ এখন তো আর সেই সুযোগ নাই, এখন তো আর দুনিয়া না।
নাই,
আর দুনিয়ার বুকে যেই বিচারপতি ছিল তাকে তো ঘুষ দিলে সে পরিবর্তন করে ফেলাইতো।
ঘুষ দিলে
আমি হকদার, কিন্তু যদি আরেকজন কিছু ঘুষ দিয়া দিত তাহলে সেই হকদার থেকে আমি বঞ্চিত হয়ে যাইতাম।
যদি
কিন্তু আল্লাহ আজকের দিনে তো বিচারক ঘুষ দেওয়া ঘুষখোর বিচারক নাই।
কিন্তু ঘুষখোর বিচারক
আজকের দিনে বিচারক হন আপনি আল্লাহ, আর আপনি হলেন ন্যায় বিচারক।
আপনি আল্লাহ, হলেন ন্যায় বিচারক,
সুতরাং আপনার দরবারে আমি আপনার আদালতে বিচার দায়ের করলাম।
আদালতে বিচার দায়ের
ওই ব্যক্তিরা যতক্ষণ পর্যন্ত আমার টাকা না দিবে ততক্ষণ পর্যন্ত আমি তাকে জান্নাতে যাইতে দিব না।
জান্নাতে যাইতে দিব না।
তখন আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি দুনিয়াতে টাকা অবস্থায় কি তার কাছ থেকে টাকা নিয়েছিলা?
তখন আল্লাহ অবস্থায় কি
অস্বীকার করার সুযোগ নাই, সে স্বীকার করবে, হ্যাঁ আল্লাহ নিয়েছিলাম।
স্বীকার করবে?
তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি তার টাকা দিয়ে দাও।
বলবেন তুমি তার
বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়াতে থাকা অবস্থায় 10,000 টাকা নিয়েছিলাম, কোনো সমস্যা নাই, 10,000 নয়, 10,000 নয়, 20,000 টাকা দিয়া দিতাম, কিন্তু আল্লাহ এখন তো আমার কাছে কোনো টাকা নাই, আমি কি করতে পারি?
বলবে আল্লাহ কোনো সমস্যা না, 20,000 টাকা দিয়ে
তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার কাছে টাকা নাই, কোনো সমস্যা নাই, নেকি তো আছে, সেই নেকিটা দিয়ে দাও, 10,000 টাকা নেকি দিয়ে দাও। 10,000 টাকার নেকি দিয়ে দিবে, বান্দা চলে যাবে। দেখা যাবে সামনে আরেকজন আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, তবে আমি বলবো আল্লাহ, সে দুনিয়াতে থাকা অবস্থায় আমার উপরে জুলুম করেছে, তার শক্তি ছিল, ক্ষমতা ছিল, আমার উপরে অন্যায়ভাবে অত্যাচার করেছে, আঘাত করেছে।
অবস্থায় আমার উপরে অত্যাচার করেছে।
আল্লাহ আপনি ন্যায় বিচারক, ওই দিন দুনিয়াতে থাকা অবস্থায় সেই আঘাতের বিচার আমি পাই নাই, কিন্তু আল্লাহ আজকে আমি সেই আঘাতের বিচার পাই, বিচার চাই, বিচার চাই।
পাই বিচার
আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি তার বিনিময়ে নেক দিয়া দাও, নেক দিয়া দিবে। এরকম করতে করতে দেখবেন পাওনাদার শেষ হয়ে যাবে, শেষ হবে না, কিন্তু তার নেকি শেষ হয়ে যাবে।
এরকম
এবার আল্লাহ বলবেন, তুমি নেকি দাও।
তুমি নাকি দাও,
বান্দা বলবে, আল্লাহ আমার কাছে তো আর কোনো নেকি নাই।
আমার কাছে তো
তখন আল্লাহ তাআলা বলবেন, ওই ব্যক্তির কাছে যেই গুনাহ আছে গুনাহটা নিয়ে নাও।
যেই গুনাহ আছে,
দেখা যাবে গুনাহ নিবে, গুনাহ নেওয়ার পরে ওই ব্যক্তির পরিস্থিতি কেমন হবে?
ব্যক্তির পরিস্থিতি কেমন
যেই ব্যক্তিটা কিছুক্ষণ আগেও জান্নাতি ছিল, ওই ব্যক্তিটা অন্যের গুনাহ বহন করিয়া ওই ব্যক্তিটা সেও জাহান্নামী হয়ে যাবে।
কিছুক্ষণ আগেও জাহান্নামী।
এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হাসরের ময়দানে সবচাইতে দরিদ্র ব্যক্তি, সবচাইতে অসহায় ব্যক্তি ওই ব্যক্তিটাই হবে যে প্রথমে এত এত নেকি নিয়ে উঠলো, কিন্তু নেকি নিয়ে উঠার পরেও সেই নেকিটাকে ধরে রাখতে পারবে না, বরং পাওনাদাররা তার নেকি চিনে নিবে, আর চিনা নিয়ে আসে জান্নাতি হওয়া সত্ত্বেও লোকটা অবশেষে জাহান্নামে চলে যাবে।
এই জন্য যে প্রথমে সত্ত্বেও লোকটা অবশ্যই।
এখন আমি আপনাদেরকে এই কথাটাই বলবো, আপনারা যারা, আমরা যারা এখানে দুনিয়াতে আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা যারা ইসলামের বিধিবিধানগুলোকে মেনে চলার চেষ্টা করি, কেন করি?
এখন আমি আপনাদেরকে এই কথাটাই বলবো, আমরা যারা এখানে দুনিয়া, আমরা যারা পাঁচ বিধানগুলোকে চেষ্টা করি,
এর কারণ কি? এর কারণ হলো যেন আমরা জান্নাতে যাইতে পারি, ঠিক কিনা বলেন?
কারণ হলো যেন আমরা জান্নাতে।
এখন যদি পাঁচ ওয়াক্ত নামাজও পড়লাম সুদ খাইলাম, পাঁচ ওয়াক্ত নামাজে পড়লাম ঘুষ খাইলাম, পাঁচ ওয়াক্ত নামাজও পড়লাম অন্যের হক মারলাম, তাহলে দেখা যায় নামাজ পড়তে গিয়া যে জান্নাতের অধিবাসী আমি হইতেছিলাম, কিন্তু ঘুষ খাওয়ার কারণে, সুদ খাওয়ার কারণে, অন্যের হক মারার কারণে যদি আমি জাহান্নামী হয়ে যাই, তাহলে দুনিয়াতে থাকা অবস্থায় সে নামাজ রোজার কোনো মূল্য আছে?
পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজও জান্নাতের অবস্থায় সে নামাজ
এই জন্য আমি বান্দাদের হাতে পায়ে ধরে একটা কথা বলবো, আমরা দুনিয়াতে যতদিন থাকবো
হাতে পায়ে ধরে একটা দুনিয়াতে যতদিন থাকবো
আল্লাহ তাআলার বিধিবিধানকে যেরকম বলা যেরকম ভাবে মানবো, সাথে সাথে চেষ্টা করব কোনো বান্দার হক যেন আমার উপরে না থাকে।
যেরকম যেন আমার উপরে
কারণ হাসরের ময়দানে নামাজ না পড়লে আল্লাহ মাফ করে দিতে পারেন, রোজা না রাখলে আল্লাহ হাসরের ময়দানে মাফ করে দিতে পারেন, হজ ফরজ হয়েছে হজ আদায় না করলেও আল্লাহ হাসরের ময়দানে ক্ষমা করে দিতে পারেন।
করলে আল্লাহ হাসরের ময়দানে
কিন্তু একজন বান্দার যে হক আমি নষ্ট করে আসলাম, ওই হক যদি দুনিয়াতে আদায় করে না যাইতে পারি, হাসরের ময়দানে কিন্তু আল্লাহ বান্দার হক মাফ করবেন না।
নষ্ট করে আসলাম না যাইতে পারি।
তখন যেই বান্দার কাছে আমি হক পাইতাম, সেই বান্দা কি আল্লাহ তাআলার মতো দয়ালু হবে নাকি?
বান্দার কাছে আমি আল্লাহ তাআলার মতো
দয়ালু হবে না, দয়ালু হবে না।
দয়ালু হবে না।
তখন দেখা যাবে ওই ব্যক্তি আমার আপনার নেক নিয়া সে জান্নাতে চলে যাবে, আর আমি আপনি জান্নাতি মানুষ হইয়া অবশেষে বেঈমান হইয়া অবশেষে আমরা এরকম নেক সব নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কারণে তখন আমি আর আপনি জান্নাতি মানুষটাও জাহান্নামে চলে যাব। এই জন্য অন্যের হক মারার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করব। আর অন্য একজন মানুষের উপর আরেকজন মানুষের উপর যে হকগুলা রয়েছে সেই হকগুলার মধ্যে সবচাইতে দামি হলো একটা সন্তানের উপর তার মাতা পিতার হক। এটা ছিল আমার আলোচ্য বিষয়। হুজুর চলে আসছে, সেখানে পৌঁছতে পারি নাই।
এটা ছিল আমার আলোচনা,
ইনশাল্লাহ হুজুর অত্যন্ত বুজুর্গ আলেম, তিনি অত্যন্ত বড় মানুষ, বড় মাপের মানুষ।
ইনশাআল্লাহ। বুজুর্গ বড় মানুষ, বড়
তিনি আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
তিনি আমাদের এখানে
হুজুরকে বসায় রাখা, কথা বলাটাও বেয়াদবি।
হুজুরকে বসায় রাখা, কথা বলাটা বসায় রাখা,
ইনশাল্লাহ আমি একজন বান্দা, তুমি যতদিন দুনিয়াতে থাকবা একমাত্র আমার ইবাদত বন্দেগী করবা। বান্দা, তুমি যতদিন দুনিয়ার বুকে থাকবা তুমি তোমার মা বাবার সাথে উত্তম আচরণ করবা। এমনকি তোমার মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, আর বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে তাদের ছোটবেলার স্বভাব যদি তাদের মধ্যে চলে আসে, সেই কারণে যদি তোমাদেরকে কষ্টও দেয়, তাহলে তোমার জবান দিয়ে যেন উফ শব্দ উচ্চারণ না হয়। দেখেন কত বড় কথা। মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে তাদের স্বভাব ছোট বাচ্চাদের মতো হতে পারে। আর ছোট বাচ্চারা যেরকম মা বাবাকে কষ্ট দেয়, এরকম জ্বালায়, ঠিক তেমনইভাবে বৃদ্ধ মা বাবাও সন্তানদেরকে এরকম জ্বালাইতে পারে। সেই জ্বালা নির্যাতন সহ্য করতে হবে। সারা জ্বালা নির্যাতন বুক করিয়া উফ শব্দ উচ্চারণ করতে পারবে না। এখন যদি সন্তান যদি মা বাবাকে আঘাত করে আর মা বাবা যদি উফ শব্দ উচ্চারণ করে, তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় শাস্তি আসতে পারে।
পক্ষ থেকে
এই জন্যে আমরা সবচাইতে বেশি যে গুরুত্বটা দিব, এক নম্বর আলোচনা শুরুতে বলেছিলাম আল্লাহ তাআলার হক। আল্লাহ তাআলার হক হলো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা, সেটা করব। আর একজন মানুষের উপর অন্য মানুষের অনেকগুলো হক রয়েছে, আর সবচাইতে দামি হক হলো একজন সন্তানের উপর তার মাতা পিতার হক। আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকব, আমি সন্তান হিসাবে আমার মা বাবার হক আমি অবশ্যই পালন করার চেষ্টা করবো যে ইনশাআল্লাহ।
অবশ্যই পালন করার চেষ্টা
শুনেন, মা বাবা যদি দুনিয়া থেকে বিদায় হয়েও যায়, তাহলেও কিন্তু সন্তানের উপর হক চলে যায় না, বরং থেকেই যা।
যদি কিন্তু
এখানে কথা হলো, একজন সন্তান যতদিন দুনিয়াতে জীবিত থাকবে ততদিনেই সেই মা বাবার হক তার আদায় করতে হবে।
সন্তান এই মা
চাই মা বাবা দুনিয়াতে থাকুক অথবা না থাকুক, যদি দুনিয়াতে থাকে তাহলে 7টা হক, আর যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে মৃত্যুর পরে 7টা হক। অর্থাৎ প্রত্যেকটা হকগুলাকে এই বান্দার আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেই সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন, আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক।